হিন্দু ধর্মের স্বামী স্ত্রী একে অপরের সাথে বৈবাহিক সম্পর্ক ছিন্ন করবে কিভাবে? আমি একজন হিন্দু মানুষ, হিন্দু স্বামী, আমার বউকে মনে হলো যে আমি আমার ওয়াইফের সাথে ঘর সংসার করব না। এক্ষেত্রে আমি আমার ওয়াইফকে ছেড়ে দিতে চাচ্ছি, অথবা আমার ওয়াইফ, আমার যিনি স্ত্রী যাকে আমি বিয়ে করেছি, বিয়ে করে ঘর সংসার করতেছি, কোনো কারণে আমার স্ত্রী আমার সাথে ঘর সংসার করতে চাচ্ছে না, এই ক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে যেটা করতে হবে, মুসলিম আইনের মতো আমাদের হিন্দু ধর্মে বিবাহ বিচ্ছেদ নাই, ডিভোর্স নাই, তালাক নাই। তাহলে উপায়টা কি? উপায়টা হচ্ছে আমি স্বামী হিসেবে সেপারেশন চাইব, আলাদা থাকার ঘোষণাপত্র চাইব, সে স্ত্রী হিসেবে আলাদা থাকার ঘোষণাপত্র চাইবে। অর্থাৎ হিন্দু ধর্মে ডিভোর্স নাই, তবে সেপারেশন রয়েছে। এই সেপারেশনের মাধ্যমে আমি আলাদা থাকব, এই সেপারেশনের মাধ্যমে আমার ওয়াইফ আলাদা থাকবে। এই আলাদা থাকার বিধানটা রয়েছে একেবারে বৈবাহিক সম্পর্ক তালাকের মাধ্যমে মুসলিম আইনের মতো এই নিয়মটা আমাদের হিন্দু ধর্মে নাই। তাহলে আমরা শিখলাম যে হিন্দু ধর্মে ডিভোর্স আছে কিনা, এটা স্পষ্ট। হিন্দু আইনে ডিভোর্স নাই, তবে সেপারেশন রয়েছে। আমি ছিলাম Mithun Saha, advocate, Bangladesh Supreme Court. আপনাদের প্রয়োজনে আমি সব সময় পাশে আছি এবং ওই অজানা তথ্যটা সবাই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।